তো হ্যালো বন্ধুরা, এটা আমাদের বাড়ির সামনে একটা কুমোরটুলি। দেখো সরস্বতী পুজোর কাজ চলছে, কত সুন্দর রঙের কাজ হচ্ছে, যে মোটর রয়েছে। চলো একটু কাছে গিয়ে দেখি। এইখানে খুব সুন্দর সুন্দর ঠাকুর তৈরি হয়। এই ঠাকুরটা বড় ঠাকুর হয়েছে, প্রত্যেকের নাম ঝোলানো আছে, কাদের কাদের জন্য সব লেখা আছে। দেখো মোটরের কাজ হচ্ছে। দেখো এটা আমার বন্ধু। এখানে সরস্বতী ঠাকুর খুব সুন্দর তৈরি হয়। লাল রঙের কাজ হয়। তো এখানে এছাড়াও আর একটা জায়গা আছে, সেখানেও ঠাকুর তৈরি হয়। এটা আমার বাড়ির সামনে বলে একটা ভিডিও করলাম।